সম্প্রতি বাবা মা হয়েছেন অভিনেতা রাহুল মজুমদার ও অভিনেত্রী প্রীতি বিশ্বাস। তাদের কোলে এসেছে ফুটফুটে কন্যা সন্তান। মেয়েকে নিয়ে বাড়িও ফিরেছেন তারা। প্রীতির অন্তঃসত্ত্বা হওয়ার খবর তারা ভাগ করে নিয়েছিলেন সকলের সাথে। সেই সময় হরগৌরী পাইস হোটেলে অভিনয় করছিলেন রাহুল। এর কিছুদিনের মধ্যেই তার অভিনয় শেষ হয়ে যায়। তবে এরপরে আর কাজ নেননি তিনি। একাধিক চ্যানেলের সাথে কথা হয়ে থাকলেও পাকা কথা আর বলেননি কোথাও। সারাক্ষণ প্রীতির সাথে সাথেই থেকেছে। মেয়েকে নিয়ে প্রথম ঘরে ঢোকার একটি ভিডিও তারা শেয়ার করেন তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। সদ্যজাতকে কোলে নিতে রাহুলের প্রথম দিকে একটু ভয় লাগলেও এখন আর ভয় লাগে না তার। জানা যায়, যদিও এখনও মেয়ের নাম ঠিক হয়নি, তবে রাহুল মেয়েকে ভালোবেসে কিট্টি বলে ডাকে। কবে কাজে ফিরবেন আবার রাহুল? অভিনেতা জানান, সব ঠিক থাকলে পুজোর পরে ফের ক্যামেরার মুখোমুখি হবেন তিনি। এখন আপাতত পিতৃত্বকালীন ছুটি উপভোগ করছেন। মেয়েকে নিয়ে সে যে বেজায় ব্যস্ত তা আর বলার অপেক্ষা রাখে না। তাকে ঘিরেই তাদের সময় কেটে যাচ্ছে।